Bengal Olympic association 1923-তে start হয়েছিল। আমরা 100 বছর পূরণ করেছি, কিন্তু ক্লোজিং সেরিমনিটা গত বছর করে উঠতে পারিনি। আমাদের বেঙ্গল অলিম্পিক ইলেকশন ছিল, ন্যাশনাল গেম সামনে ছিল, তো সেটারও আজকে ক্লোজিং সেরিমনি আমরা করছি। তার সঙ্গে রিসেন্টলি ন্যাশনাল গেমসে যারা মেডেল পেয়েছে তাদের আজকে আমরা একটা ক্যাশ অ্যাওয়ার্ড দিচ্ছি, সম্বর্ধনা দিচ্ছি। অ্যান্ড তার সঙ্গে সবথেকে যেটা বেঙ্গল অলিম্পিকের একটা মেন ইভেন্ট বলবো, একটা অ্যানুয়াল ইভেন্ট বা অ্যানুয়াল ইভেন্ট, সেটা হচ্ছে state games, Netaji Subhash state games, সেইটারও আজকে উদ্বোধন হবে। তো প্রায় 6000-এর মতন পার্টিসিপেন্টস এবার পার্টিসিপেট করছে। আমরা তিনটে জায়গায় করছি, সেটা হচ্ছে মালদায় মেন ইভেন্টগুলো হচ্ছে, আর যে ইভেন্টগুলো মালদায় করা সম্ভব নয়, যেমন রোয়িং, বোলিং, ইকুয়েস্ট্রিয়ান, সেগুলো আমরা কলকাতায় করছি, আর ব্যাডমিন্টনটা করছি দুর্গাপুরে। তো সমস্ত অ্যারেঞ্জমেন্ট আমাদের হয়ে গেছে। 7 থেকে 10 হবে কলকাতার ইভেন্টগুলো, আর ওখানকার ইভেন্টগুলো শুরু হয়ে যাবে।
Look who we are the dreamers. We make it happen, 'cause we believe it. Look who we are.
খুবই খুবই ভালো হবে। মালদাতে 7 তারিখ থেকে 10 তারিখ স্টেট গেমস হচ্ছে। অনেক পার্টিসিপেন্টস এখানে আছে, আমার মনে হয় ভালো ট্যালেন্ট উঠে আসবে ওখান থেকে। আর সবাইকার জন্য শুভেচ্ছা জানাচ্ছি।
স্বরূপ নিজে উদ্যোগ নিয়েছিলেন, ও পরিকাঠামোগুলো দেখে তখন আমাদের বেঙ্গল অলিম্পিকের যারা কর্মকর্তা তারা সিদ্ধান্ত নিল যে মালদায় হবে। আমরা খুবই খুশি যে মালদা একটা সময় বাংলা, বিহার, উড়িষ্যা ক্যাপিটাল ছিল। খেলাধুলা হোক, সামাজিক হোক, সব দিক দিয়ে উন্নীত হয়েছিল। যেখানে বসেছে আবার মালদা তৈরি হচ্ছে। হ্যাঁ, এই গেমসটা আশা করি একটা নতুন দিক দেখাবে আমাদের। আর সব থেকে বড় কথা যে মাননীয় মুখ্যমন্ত্রী যে ঘোষণা করেছেন যারা ভালো খেলবে তাদের চাকরি পাকা, এর মধ্যে একটা কম্পিটিশন হবে, এটা বড় কথা। এই জিনিসটা উঠে গেছিল, লেফট ফ্রন্টের আমলে উঠে গিয়েছিল, প্লেয়ারদের দিকে তাকাতো না। আমাদের মুখ্যমন্ত্রী এবার প্লেয়ারদের দিকে তাকাতে শুরু করেছেন।
ক্যামেরায় অশোকের সঙ্গে অর্ঘ্যজিতের রিপোর্ট, S news.